শোনা শোনা, কি করছিস? ও বাসন মাজিস? এত সকাল সকাল সব বাসন বাসন নিয়ে বসার কি দরকার ছিল? চ একটু চাটা করে দেখাবো।
দুটো আন্টি ফান্টি গিলে রেখেছিস, বাসন মাজবো না তো কি করবো? আমার জন্য তো 10টা কাজের লোক নেই যে এসে মেজে দিয়ে যাবে।
তাই এই কটা বাসন তো পরে মাজলেই হতো,
পরে মাজলে হতো মানে? গিলবি না? গিলবি না আবার?
তো চাটা করে দিতে পারতিস সকালবেলা উঠে।
কি হয়েছে? এখন আবার চা করতে হবে আমাকে? আমি বাসন মাজবো না চা করবো রে? হ্যাঁ, বাসন মাজবো না চা করবো? বাসন মাজবো না চা করবো? কি পেয়েছিস তুই আমাকে?
তা আমি চা খাবো, সকালবেলা উঠেছি,
তুই আমাকে কি পেয়েছিস বলতো? আমি কি মেশিন? মেশিন আমি? হ্যাঁ, রাতের বেলাকার এঁঠো বাসন রেখে দিবি সেগুলো মাজতে হবে, সকালবেলাকার এঁঠো বাসন রেখে দিবি সেগুলো মাজতে হবে, দুপুরবেলাকার এঁঠো বাসন রেখে দিবি সেগুলো মাজতে হবে। কি পেয়েছিস আমাকে? কালকে থেকে আমার শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, ওই একবার তো একটু গরম জল করে এনে দিয়া একটু গার্গেল কর কি কিছু, এইসব তো তোর বালাই নেই। এখন এসছিস শোনা শোনা করতে? একদম আমাকে শোনা বলে রাখবি না।
ওই কটা বাসন তার জন্য আবার এত কত কথা শুনে দিলি।
তোকে কবে থেকে বলেছি আমার জন্য একটা কাজের লোক আনতে? কবে থেকে বলেছি? এই পুরো সংসারের কাজ আমার পক্ষে একা করা সম্ভব? হ্যাঁ, কি মনে করছিস কি তুই? কি আমি মেশিন নাকি রে?
সকালবেলা উঠে চা করতে বললাম, তার জন্য কত কথা শুনিয়ে দিল। এগুলো তো
শুধু চা করার জন্য না, একটু নিজেও তো চাটা করে নেওয়া যায় না? না বউটা বাসন মাজতে যায়, একটু চা করে ওর জন্য নিয়ে যায়, যে ও একটু চা খাবে আমিও একটু চা খাবো, সেসব তো বালাই নেই তোর।
চারটে বাসন মাজছে তার জন্য কথা।
তা চড়ে না গাল লাল করে দেবো। চারটে বাসন মাজছি মানে? চারটে বাসন মাজছি মানে? চারটে বাসন মাজছি আমি এখানে? সকালবেলা বাসন মাজিনি, আবার তো এখন এই বাসনগুলো মাজছি, আবার দুপুরবেলা মাজবো, আবার রাতের বেলা মাজবো। আমাকে তো বাসন মাজারই লোক পেয়েছিস।
তো সারাদিন আমি একটু চা খাই দিতে, আমাকে একটু চাও করে দিতে পারতিস।
কেন একটু নিজে চা করে নিয়ে আসা যাচ্ছে না? যাচ্ছে না?
বাসনগুলো তো চাটা করে এসেও মাজা যায়।
একেবারে মুড়ো ঝাঁটা দিয়ে মারবো। মুড়ো ঝাঁটা দেখেছিস তো? মুড়ো ঝাঁটা দিয়ে মারবো।
সব সময় কিছু বললেই শুধু এই দিয়ে মারবো এই দিয়ে মারবো, কিছু বলাই যায় না। বাসনগুলো একটু পরে মাজতে পারতিস।
গরমে মরে যাচ্ছি আমি। আরে বাবা, কবে থেকে বলছি একটা কাজের লোক নিয়ে আয়, কাজের লোক নিয়ে আয়, কাজের লোক নিয়ে আয়। দরকার নেই তো, বউই তো কাজের লোক।
এই কটা বাসন মাজার জন্য যদি আমাকে এখন কাজের লোক রাখতে হয় তাহলে তুই বল।
কাজের লোকের কি দরকার? তো বউই তো কাজের লোক, বউ তো কাজের লোক, কাজ করার জন্য বিয়ে করে নিয়ে এসেছে, তাহলে আর কাজের লোকের কি দরকার? তুই তো কাজ করার জন্য বিয়ে করে নিয়ে এসেছিস, তো কাজের লোকের দরকার নেই।
তা বাসন হয় চারটে আর সন্ধ্যে হয় চারটে, আটটা বাসন।
আমি তো কাজের লোক।
তোর যদি আটটা বাসন মাজে আমার কাজের লোক নিতে হয় তাহলে তাকে আমি কী পয়সা দেবো কি?
আটটা বাসন মানে কি? আটটা বাসন মানে কি? আটটা বাসন মানে কি? আটটা বাসন মানে কি? বলছি না সারাদিন ধরে কতগুলো বাসন হয় তার ঠিক ঠিক ঠিকানা নেই। আমি অল্প অল্প করে মেজে ফেলি, তাই জন্য মনে হয় চারটে বাসন।
হ্যাঁ ঠিক আছে, যা বাসন মাজ, তোকে আমি আর কিছু বলছি না বাবা। চা করে দেওয়ার জন্য বললাম, আমি চা না খেয়ে চলে যাচ্ছি।
যা চল যা।
তোকে আর চা করতে হবে না, তুই যা বাসন মাজ। এই নে, এটা আমি রুটি খেলাম, এই বাসনটা একবারে।
কি পেয়েছিস তুই আমাকে? হ্যাঁ, কি পেয়েছিস তুই? কি পেয়েছিস তুই আমাকে? তুই আবার আর একটা বাসন নিয়ে চলে এসেছিস এখানে রোদের মধ্যে আমি গরমে মরছি, তুই আবার আর একটা বাসন নিয়ে চলে এসেছিস। কিরকম ছেলে তুই? ও মানুষ জন্মর।
বাসনটা টান মেরে ফেলে দিলি।
ফেলবো না মানে? ফেলবো না মানে? তুই মাজবি, তোর বাসন তুই মাজবি, বুঝতে পেরেছিস? আমি পারবো না মাজতে।
চারটে বাসন মাজতে গিয়েও যদি এত মারবি না বলে দিলাম।
এখান থেকে বেরো, বেরো এখান থেকে বেরো। সহ্য হচ্ছে না জীবনে।
বাপরে বাপ, দুটো বাসন মাজতে গিয়ে কি করছে।
আবার তুই দুটো বাসন বললি? আবার তুই দুটো বাসন বললি? হুম হুম আবার দুটো বাসন বললি?
তুই আমাকে ওই এঁটো বাসন দিয়ে মারলি।
তো কি করবো তোকে? পুজো করবো? পুজো করবো তোকে? যা ধূপ ধুনো নিয়ে আয়, থালা বাসন নিয়ে আয়, ফুল নিয়ে আয়, পুজো করছি তোকে। আসো গো আসো, আমাকে দুটো বাসন দিয়ে যাও, আমি মাজি, তোমাকে আমি একটু পুজো করি।
আমি এবার থেকে ওই কলা পাতায় কেটে কেটে খাবো, আমি বাসনে খাবো না।
যা খা। লোক থাক মাজবো না, একটা বাসনও মাজবো না। থাক,
এ শোন, কে মাজবে বাসনগুলো? কে মাজবে বল? তুই মাজবে বাসন, কে মাজবে বাসন?
তুই মাজবি,
যা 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 যা, ওরম রাগ করিস না, যা মেজে বাসনগুলো মেজে যা।
আমি পারবো না মাজতে।